পথসভায় উপস্থিত কাজী হাসানুজ্জামান, সাবেক সভাপতি, উপস্থিত তরিকুল ইসলাম, উপস্থিত সাবেক সাংগঠনিক সম্পাদক হাবিব হাওলাদার, উপস্থিত সাবেক ক্রীড়া সম্পাদক ফরিদ হাওলাদার উপস্থিত। আসলে বলার অনেক কিছুই ছিল, আমার সভাপতি সাহেব বলবেন। আমি এতটুকুই বলতে চাই, আমরা যারা এই 17 বছর আন্দোলন সংগ্রাম করছি, রাজপথে ছিলাম একসাথে, জেল খেটেছি, মামলা খেয়েছি, গুলি খেয়েছি, তারা যেন নেতৃত্বে আসে, তাদেরকে যেন মূল্যায়ন করা হয়, এই বার্তা দেওয়ার জন্য এই কথা বলা। আমরা বিগত দিনে দেখেছি 5 তারিখের পরে অনেক নেতারা সামনে এসেছে, তারা বিভিন্নভাবে পায়তারা করতেছে, লবিং করতেছে একটা পকেট কমিটির আশায়। তাই আমি বলতে চাই, দশমিনা গলাচিপার সমন্বয়ক, ঢাকা ভার্সিটির দুই দুইবার নির্বাচিত সেক্রেটারি সভাপতি, দশমিনা গলাচিপার কৃতি সন্তান জনাব হাসান মামুন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যেন আমাদের এই বাঁশবাড়িয়া ইউনিয়ন যুবদলের দিকে খেয়াল রাখেন এবং উপজেলা আহ্বায়ক কমিটি যে কমিটি দেবে আমরা সে কমিটি মাথা পেতে নেব, তার সাথে সমন্বয় করে বাঁশবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাথে সমন্বয় করে দশমিনা উপজেলা বিএনপির সাথে সমন্বয় করে আমাদেরকে একটা সুষ্ঠু কমিটি, সুন্দর একটা কমিটি দেয়, যে কমিটিতে যারা নেতৃত্বে ছিল, যারা রাজপথে ছিল, তাদেরকে দেওয়া হোক। এখানে অনেক নেতৃবৃন্দ আছে যারা দশমিনা উপজেলায় নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে। আমি ভালো না, আরেকজনকে দেখ, হাসান কাজী ভালো না, আরেকজনকে দেখ, কিন্তু কাকে দেবে? যাকে দেবে সে যেন আমাদের চাইতে আরো স্বচ্ছ এবং শক্তিশালী রাজনীতিবিদ এবং নেতা হয়। যদি তা না হয়, যদি অরাজনৈতিক, অসাংগঠনিক, পিছনের দুয়ার দিয়ে আসা কোনো নেতাকে এই বাঁশবাড়িয়া ইউনিয়নের নেতৃত্ব দেওয়া হয়, তাহলে বাঁশবাড়িয়া ইউনিয়ন যুবদল এটা মেনে নেবে না। আপনারা মেনে নেবেন? 17-18 বছর আমাদের সাথে ছিলেন, আগামীতে কি আমাদের সাথে থাকবেন? ইনশাআল্লাহ আমরাও আপনাদের সাথে থাকবো। এই ওয়াদা দিয়ে, এই কথা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।